এইটা আমার একটা গর্ব করার মতো প্রতিভা। আপনারা অনেকেই জানেন যে আমি খুব ভালো, না খুব ভালো বলবো না, মানে মোটামুটি একটা লেভেলে রান্নাবান্না করতে পারি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের ব্যাংকের ক্লোজিং আমরা করলাম, যদি একটু লেট হয়ে গেছে। এটা জুনের ত্রিশ তারিখে করার কথা ছিল, কিন্তু আমরা একটা সুইটেবল টাইম বেছে নিলাম এবং সেটা আজকে ছিল চমৎকার। বাইরে প্রচুর বৃষ্টি ছিল এবং ব্যাংকেও আমাদের বন্ধ ছিল। তো সেই বন্ধের ভিতরে আমরা হচ্ছে আজকে আমাদের ব্যাংকে রূপালী ব্যাংক দৌলতপুর বাজার শাখা, এখানে আমি খাসির কাচ্চি রান্না করলাম। আমাদের আমি এর আগেও এটা রান্না করছি এবং আমার কলিগরা যারা আছে তারা আমার এই কাচ্চিটা এর আগে ট্রাই করছে এবং এটা খুব ভালো হয়। এবং আমি জানি না যে আসলে <laughs> আমার কাছে আমি অতটা খাইতে পারি না, কিন্তু আসলেই মনে হয় ভালো হয়, তা না হলে এরা অনেকেই এই যে দেখেন যে এক একটা প্লেটে আমি কি পরিমাণ কাচ্চি দিতেছি, প্রায় সুলতান ডাইনের যে পাঁচশো টাকার মতো কাচ্চি দিতেছি, এবং এইটা তারা কিন্তু খেয়ে ফেলবে এবং তারপরে আরও নিবে। তো এই কাচ্চিটা আমি নিজে থেকেই শিখছি, মোটামুটি রান্না অনেক আইটেমই করতে পারি, কিন্তু এই খাসির কাচ্চিটা অনেক স্পেশাল হয় এবং খিচুড়িটা আমি ভালো রান্না করি, খাপসা রান্না করতে পারি, তারপর হচ্ছে তেহারি রান্না করতে পারি, বিভিন্ন ধরনের মাছ আইটেম করতে পারি, মাছের রান্নাটাও ভালোই করতে পারি। এই যে ফুল প্লেট দিচ্ছি এবং সবাই খুব মজা করে খাইছে। আমার কলিগ যারা ছিল এবং তাদের ফ্যামিলির জন্য আমি পার্সেল দিছি যাতে তারা খেয়ে একটা রিভিউ দিতে পারে যে না, ভুবন মাঝি আসলেই ভালো কাচ্চি রান্না করে, ভালো রান্না বান্না করে, একজন ভালো ব্যাংকার, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন ভালো শেফ। তারা যদি এটা বলে তাহলে আমি ভাববো যে আমার রান্নাটা সার্থক এবং রান্না হচ্ছে একটা শিল্প। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।